আজকে আমার সাথে আছে দেলো ভাই। দেলো ভাই বলতেছে যে আমি নাকি খুব লজ্জা পাই। আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি আসলে লজ্জা পাই কিনা। যদি লজ্জা পেয়ে থাকি তাহলে কিভাবে এই লজ্জাটাকে আমি ক্যামেরার সামনে কাটাইতে পারি, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এবং দেলো ভাইকে, দেলো ভাইয়ের বেল বেল আইকনটা একটু বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম দেলো ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার দেশের বাড়িটা কোথায় যেন?
আমার দেশের বাড়ি হচ্ছে ভাই মেরিন নোয়াখালী।
বিশেষ করে নোয়াখালীর মানুষরা আমেরিকায় বেশি থাকে, সেই ক্ষেত্রে দেলোয়ার ভাইয়ের ক্ষেত্রে সেটি উল্টো। আজকে আমরা দেলোয়ার ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করব তিনি কিভাবে ইতালিতে আসলেন।
আসলে আমি কখনো চিন্তা করি নাই ইউরোপে আসবো। আমি প্রথম ছিলাম মিডল ইস্টে, দশ বছর সৌদি আরব ছিলাম। ওখান থেকে দেশে যাওয়ার পরে অনেক দিন বসা ছিলাম। তারপরে আবার কাতারের একটা হায়ার কোম্পানি, বর্তমানে যেখানে বিশ্ব ওয়ার্ল্ড কাপ খেলা হয়েছে, তো ওখানে আল জাওয়ার কোম্পানি বলতে একটা বড় কোনো কোম্পানি সাবকন্ট্রাক্ট কাজ পাইছে। তো ওখানে আমার অনলাইনের মাধ্যমে হায়ার করে নেওয়া হয়। দুই বছর কাতার থাকা অবস্থায় আমি একদিন ইউটিউবে দেখলাম যে ইউরোপ কীভাবে মানুষ যাওয়া আসা করে, দেখলাম আর কি। তো আমার মনে একদিন ঝোঁক লাগলো, তখন আমি চিন্তা করলাম স্যার আমি নিজে নিজে একটু ট্রাই করে দেখি। তখন একটা ইউটিউবের চ্যানেল খুলছিল, তখন কিন্তু মিরপুর এক নাম্বার ওয়ান টাওয়ারের ভিতরে, ওনার নাম হচ্ছে সাখাওয়াত হোসেন। তো ওনার সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উনি আমাকে বলেন, ভাই সমস্যা নেই, আমরা ইউরোপ পাঠাচ্ছিল, যেহেতু এই দেশটার নাম নতুন। তখন ইটালির কথা বলছি না ভাই, তখন রোমানিয়ার কথা বলছি। তখন রোমানিয়াতে আসছি ফার্স্ট।
আপনি সৌদি আরব থেকে প্রথমে রোমানিয়া আসছেন, তারপরে ইতালিতে আসছেন।
No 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 no, আমি সৌদি আরব থেকে দেশে যাই, দেখার পর পর এক বছর ওখানে ট্রানজিট থাকি। তারপর আমার অন্য একটা কোম্পানির মধ্যে আমি কাতার আসছি। কাতার থাকা অবস্থায় আমি জিনিসটা ইউটিউবের মাধ্যমে দেখছি, মিডিয়া সফর। তখন আমি দেখলাম যে মানুষ আসা যাওয়া করতেছে। তখন কিন্তু বাংলাদেশে কিন্তু তখন ছিল না রোমানিতে আসা।
ভাই কিন্তু মূলত প্রথমত সৌদি আরবে ছিল। সৌদি আরবে থাকা অবস্থায় তিনি দেশে ব্যাক করে এবং দেশে ব্যাক করার পরে তিনি আবারও কাতারে অবস্থান করে। কাতারে যাওয়ার পরে তিনি কিন্তু একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসলে বুঝতে পারে যে কিভাবে ইউরোপে যাওয়া যায়, সেই বিষয়ে সে তথ্যটা গ্রহণ করে এবং তার পরবর্তীগুলো তার মুখে আমরা এখন শুনব।
হ্যাঁ ভাই, তখন আমি কিন্তু ওনার সাথে আলোচনা করি। ওনার নাম হচ্ছে সাখাওয়াত ভাই, মিরপুর ঢাকা। তো উনি আমাকে বলে, ঠিক আছে ভাই আপনি যেহেতু যাচ্ছেন, আমার বিস্তারিত সব কথা বললাম। বলার পরে উনি বললো, ঠিক আছে ভাইয়া আপনি আমাদের একটা সুযোগ দিন, ঠিক আছে ঠিক আছে না সমস্যা নেই। তখন আমি তখন কাতার থাকি। তখন ওনার বিভিন্ন কাগজপত্র ডকুমেন্ট দিলাম, দেওয়ার পরে যাই উনি আমাকে চার মাসের ভিতরে একটা পারমিট দিল। তখন কিন্তু বাংলাদেশে করোনা এবং ইন্ডিয়াতে লকডাউন হচ্ছে, আমি কিন্তু তখন ইন্ডিয়া যাই নাই। তো যেহেতু আমার
তখন রোমানিয়ার প্রসেস করতেছিল।
হ্যাঁ, আমি তখন রোমানিয়া পছন্দ করতে চাই। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, নোয়াখালীতে থেকে এবং আমার মনে হয় বাংলাদেশে খুব কম। আর বিশেষ করে আমার ডিস্ট্রিক্ট থেকে অতি আমি দুই একজন ছিল আমার আগে, তখন আমি সেকেন্ড ছিলাম। আর আমার এলাকাতে যখন ফার্স্ট ছিলাম, আমার পরবর্তী অনেক লোক আসছে রোমানিয়াতে। তো আমি রোমানিয়াতে ছিলাম প্রায় স্টে করছি নয় মাস। নয় মাস পরে যাই আমি বাই রোডে, তারপরে যাই ইটালিতে ঢুকি আর কি। বা নয় মাস কাজ করার পরে যখন আমার ডকুমেন্ট হয় নাই, কাজ হচ্ছে, কাজ ভালো ছিল কিন্তু কাজ করতে সমস্যা ছিল। থাকার পরে তো দেখতেছে সবাই আমার পরে বা যারা আসছে, আগে যারা আসছে সবাই কিন্তু এদিকে চলে আসছে, কেউ গেমে আসছে, কেউ গাড়িতে আসছে, কেউ আবার প্লেনে আসছে, এগুলো আর কি। তো বাইরে নয় মাস থাকার পরে আমি চিন্তা ভাবনা করে ট্রাই করার পর আমি তখন চিন্তা করলাম যে আমার তো এখানে থাকা উচিত নয়, যদি এখানে আমার ডকুমেন্ট প্রবলেম হচ্ছে, ডকুমেন্ট এখানে দিচ্ছে না, তখন আমি আগে যাওয়ার চিন্তা ভাবনা করি। তখন আমি অন্য এক লোকের মাধ্যমে, তাও আমার পরিচিত, তো ওনার মাধ্যমে আমি গাড়িতে ইতালিতে আসা করি। তখন দুই দুই হাজার বাইশ সাল পঁচিশে জুন আমি যখন এখানে আসি, মাত্র চব্বিশ ঘন্টা লাগে নাই, বিশ ঘন্টার মধ্যে আমি ইতালিতে চলে আসি। তখন থেকে আজ পর্যন্ত আমি আছি এখানে, আলহামদুলিল্লাহ ভালো। সবাই দোয়া করবেন। এটাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন, বাড়ি হচ্ছে নোয়াখালী, মাইজদি উপজেলা।
এখন যারা বাংলাদেশ থেকে মূলত ইতালিতে আসতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা কিভাবে আসতে পারে?
তারা কিভাবে আসতে পারে আমি বলবো, যারা আনলিগেল পথে, লিগেল পথে সবাই আসার চেষ্টা করে, তবে আনলিগেল অনেকে আসে।
অনেকে চেষ্টা করে যে লিবিয়া দিয়ে আসার জন্য, আপনি কি এটাকে?
আমি মনে করি লিবিয়াতে লিবিয়াতে একশোতে একশো আমি সাপোর্ট করি না, কারণ লিবিয়াতে আসাটা খুব আমার বর্তমানে ভুল। কারণ বর্তমানে এখন দেশে দেশ সরকার একটা আইন করছে, যারা লিবিয়াতে আসবে তাদেরকে ইটালিতে রাখবে না বা ইটালিতে রাখতে চাচ্ছে না, তাদের জন্য আলাদা একটা ক্যাম্প করা হয়েছে, ওখান থেকে তাদেরকে দেখাশোনা করবে। এমনকি ওরা যদি কিভাবে আসছে, কি কারণে আসছে, সব যদি তথ্য সঠিক থাকে তাহলে ওনারা চিন্তা ভাবনা করবে ইটালি রাখার জন্য, আর না হলে তিন মাসের মধ্যে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে ব্যাক করা হবে। এটাই বর্তমানে সিচুয়েশন, বর্তমানে অবস্থা আমি মনে করি।
আরেকটা বিষয় অনেকে জানতে চায় যে আসলে আপনি যে ইতা- বাংলাদেশ থেকে রোমানিয়া হয়ে ইতালি আসছেন, আপনার টোটাল খরচ কত পড়ছে?
দেখেন, সব কিছু তো আর বলা যায় না, কারো কম লাগে কারো বেশ লাগে। আমার সব কষ্ট লেগে সবকিছু মিলাইয়া চোদ্দ থেকে পনেরো ষোলো লাখ টাকার কাছাকাছি গেছে এভরিথিং।
উনি কিন্তু প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকা খরচ করে অবৈধ পথে কিন্তু তিনি
ন, অবৈধ, আমি বৈধ পথে আসছি, ভিসা নিয়ে আসছি রোমানিয়াতে, কিন্তু ওখানে কাজ ছিল, ডকুমেন্ট না হওয়ার কারণে আমি বাই পথে, বাই রোডে আসছি এখানে। আমি কোনো নৌপথে আসিনি।
দেলোয়ার ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি ইতালিতে এখন কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, মাইনুরবির দোয়ায়, সবার দোয়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরামর্শ যে যেরকম দোয়া করছে আল্লাহর রহমতে ভালো আছি। আমি মনে করি ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা সমস্যা, একটা সমস্যা শুধু ডকুমেন্ট। ইনশাল্লাহ ডকুমেন্ট যদি হয়ে যায় ইনশাল্লাহ সব দিক দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা সকলেরই চিন্তা থাকে।
হ্যাঁ।
আর দেলোয়ার ভাই, আপনি ইতালিতে বর্তমান কি করতেছেন?
আমি বর্তমানে ইটালিতে একটা রেস্টুরেন্ট কাজ করছি। প্রথম আসার পর একটা চায়না রেস্টুরেন্টে কাজ করছি, IT কুকতে কাজ করছি প্রায় দুই বছর। ওখান থেকে রেস্টুরেন্ট বন্ধ হওয়ার কারণে আমি চলে আসার পরে প্রায় দুই মাস বেকার ছিলাম। বেকার এখন একটা আরেকটা রেস্টুরেন্ট কাজ করি। রেস্টুরেন্ট কাজ বর্তমানে মানুষ বেশিরভাগ ইতালিতে রেস্টুরেন্ট কাজও করে। তো একটা কথা হচ্ছে কি, এখানে যারা কাজ করে নিয়মিত একটা তাদের আটশো থেকে নশো টাকা স্যালারি থাকে, বা যারা ক্যাম্পে থাকে বেশিরভাগ কোম্পানি। আবার ফাঁকিতে একটু ভালো ছিল, এখন বর্তমান পরিস্থিতি এরকম আর কি। আর যারা কাজ জানে বর্তমানতে তাদের বেতন বেশিরভাগ হতে হবে বারোশো, সাড়ে এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো। আর যারা আরো হাই লেভেলে থাকে তাদের আর একটা স্কেল আছে, তাদের যেমন কোকো বা হয়তো সিনিয়র আছে বা কাজের অভিজ্ঞতা বেশি, তাদের হয়তো চোদ্দ পনেরোশো টাকা এর দাঁড়ে করছে এখানে রেস্টুরেন্টের ক্ষেত্রে। আর যারা ফ্যাক্টরিতে কাজ করেন তাদের তো অন্য হিসাব, তারা এখানে যারা দীর্ঘদিন এখানে স্টে করতেছেন বা অনেক।
তাহলে দেলোয়ার ভাই, যারা অনেকেই চিন্তা ভাবনা করে যে ইতালিতে মানুষ কত বেতন পায়, সর্বোচ্চ কত, নিম্ন কত, এই বিষয়ে যদি একটু ধারণা দিতেন।
হ্যাঁ, ওটাই তো আমি বলতেছি। প্রথম নতুন অবস্থায় আপনি আসবেন, যে কোনো জায়গায় যাবে কাজ করবে, কাজ জানেন না, ঠিক আছে, লেখাপড়া জানেন ঠিক আছে, এটাই অন্য হিসাব। তো লেখাপড়া থাকলে কোনো কাজ হয় না, এখানে হচ্ছে কাজের সাথে আপনার কথা।
এখানে কিন্তু দেলোয়ার ভাই একটা সুন্দর একটা কথা বলছে যে আসলে আপনি যখন বাইরে আসবেন, আসলে লেখাপড়াটা আসলে ওইরকম ম্যাটার করে না আপনার কাজের ক্ষেত্রে। এই এখানে যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে আপনার এক্সপেরিয়েন্সের উপরে, পুরোপুরি স্কিলের উপরে পুরোপুরি এখানে ডিপেন্ড করে। আপনার যদি স্কিল ভালো থাকে, ওই কাজ সম্পর্কে যদি অভিজ্ঞতা থাকে।
হ্যাঁ, আবার লেখাপড়া আছে যারা গ্রাজুয়েট করতেছে বা গ্রাজুয়েট নিয়ে আসতেছে তা বা গ্রাজুয়েটের মাধ্যমে আসতেছে, তাদের হিসেবে আলাদা।
আমি একটা বিষয় অ্যাড করব, সেটা হচ্ছে যে যাদের যারা আর কি লেখাপড়া কিংবা শিক্ষিত, তাদের ক্ষেত্রে এটা একটা বেনিফিট যে সবকিছু যে কোনো জায়গায় তারা
তাদের একটা জোর তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি হয় বা তারা একটা জিনিসটা তাড়াতাড়ি বুঝে নিতে পারে, বা তাদের একটা কোর্স করলে তারা একটা তাড়াতাড়ি নিতে পারে, ঠিক আছে। আর যারা মতো লেখাপড়া কম আছে, নিয়মিত কম লেখাপড়া বা তাদের একটু কষ্ট হয়, কিন্তু আগের পর মানুষ এখানে সেটেল হয়, হয়তো সেইটা আর কিছু না।
তার মানে আপনি বলতেছেন যে ইতালিতে কেউ যদি অবৈধ পথে আসুক এবং বৈধ পথে আসুক, কোনো না কোনো একদিন তারা সেটেল হবেই।
হ্যাঁ হ্যাঁ আমি সেটেল হবে। তবে আমি বলছি আগে তো সবাই আসতো, বেশিরভাগ তো ইতালিতে ইউরোপে আসা সবাই তো আনলিগেল পথে, অর্থাৎ বাই রোডে আসে, কেউ সমুদ্রের পথে আসে, কেউ বাই রাস্তাতে আসে। তবে আমি এটা সাপোর্ট করি না, ঠিক আছে। বলে আপনি কেন আসছেন ভাই? আমি আসলে আপনি তো বললাম যে ভাই আমার তো এখানে আসার কোনো নিয়ত ছিল না, পরিস্থিতির শিকার হয়ে আমাকে বাধ্য হতে আসছে। আমাকে যদি ওই দেশের ডকুমেন্ট দেওয়া হয়তো তাহলে আমি ওখানে থাকতাম।
এরকম দেলোয়ার ভাইয়ের মতো অনেক ভাই ব্রাদাররা বৈধ অবৈধ পথে অনেকেই ইতালিতে আছেন। সকলের মঙ্গল কামনা করতেছি এবং সকলেই যেন ডকুমেন্ট সহি সালামতে সুস্থভাবে খুব দ্রুত পেয়ে যান এবং দেলোয়ার ভাইয়ের মতো ভাবির সাথে খুব দ্রুত সাক্ষাৎ করতে পারে, সেই আশা ব্যক্ত করে আজকের ব্লগ এখানে শেষ করতেছি।
আল্লাহ হাফেজ, রমজান মুবারক। সবাই দেখবেন, শেয়ার করবেন, টাকা দেবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।